হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম আমি পদ্মজা পর্ব বাইশ মোরলবারের আনাচে কানাচে স্বজনদের কোলাহল পদ্মজা বিছানার এক করে চুপটি করে বসে আছে ঘরে দুষ্টুরমণী আছে কয়েকজন নিজেদের মধ্যে রসিকতা করছে উচ্চ উচ্চস্বরে হাসছে অথচ এরাই বিপদের সময় পাশে ছিল না ভীষণ গরম পড়েছে পদ্মজার পরনে সুতার কাজ করা সুতির শাড়ি শুধু ঘামছে না বমি পাচ্ছে প্রেমা পদ্মজার পাশে বসেছিল পদ্মজা প্রেমাকে ফিসফিসিয়ে বলল এই বনু আম্মাকে গিয়ে বলবি লেবুর শরবত দিতে প্রেমা মাথা নাড়িয়ে চলে গেল সর্বতান্তে হেমনতা রান্নাঘরে ছিলেন প্রেমার লেবু শরবতের কথা বললে তিনি বললেন তুই যা আমি নিয়ে যাচ্ছে লেবু গাছ থেকে সবেমাত্র মাত্র ছিঁড়ে আনা পাকা লেবু শরবত বানিয়ে পদ্মচার ঘরের দিকে এগোলেন তিনি গিয়ে দেখলেন পদ্মচা বিছানার এক পাশে গুটিসুটি মেরে বসে আছে উসখুস করছে ঘর পড়তে অন্যান্য মানুষের তিনি সবার উদ্দেশ্যে বলেন সবাই অন্য ঘরে যাও পদ্মচাকে একা ছাড়ো হেমলতার এমন আদেশে অনেকের রাগ হলেও বেরিয়ে গেল তিনি দরজা বন্ধ করে সর্বোচ্চ গ্লাস পদ্মজার হাতে তুলে দিয়ে বলেন সবসময় মুখ বন্ধ রাখা ভালো না যারা বিপদের পাশে থাকে না তাদের জন্য বিন্দু পরিমাণ অসুবিধার মুখোমুখি হবি না গরমে তো শেষ হয়ে যাচ্ছে জানালাটার পাশটা অন্যরা ভরাট করে রেখেছিল ভালো করেই সরতে বলতে পদ্মজা মায়ের কথার জবাব না দিয়ে এক নিঃশ্বাসে লেবু শরবত শেষ করলো এবার একটু আরাম লাগছে আলনার কাপড়গুলো অগোছালো সকালেই তো ঠিক ছিল নিশ্চয়ই মেয়েগুলোর কাজ হেমলতা আলনার কাপড় ঠিক করতে করতে জিজ্ঞাসা করলেন কি নিয়ে এত চিন্তা করছিস পদ্মজা কিছু না বলে বিছানায় আঙুল দিয়ে আঁকিঝুঁকি করতে থাকলো পদ্মজার অস্বাভাবিকতা দেখে হেমলতা কপাল কুচকালেন বলবি তো পদ্মজা বিচলিত হয়ে বলল আম্মা উনি বোধহয় আজ আসবেন উনি উনিকে আমের না আম্মা লিখন শা উনি হেমলতা দীর্ঘশ্বাস ছেড়ে স্বাভাবিক কণ্ঠে বললেন কপালে যা আছে তাই তো হবে ভাবিস না আমি আছি সব সামলে নেব লিখনকে আমি বুঝাবো হেমলতার কথা শেষ শেষতে ভেজা কণ্ঠে বলল উনি খুব কষ্ট পাবেন আম্মা হেমলতা অবাক হয়ে তাকান পদ্মচার দিকে পদ্মজা তো ব্যাকুল কেন হচ্ছে তিনি কি পদ্মচার অনুভূতি চিনতে ভুল করেছেন নাকি শুধুমাত্র কারো মন ভাঙবে ভেবে পদ্মচার এত ব্যাকুলতা হেমলতা দোটা নায় পড়ে যান পদ্মজার জীবনে এ কেমন টানা পড়ন এই মুহূর্তে পদ্মজাকে বুঝুর থেকে হিমশিম খাচ্ছেন তিনি ওদিকে হানিও ডাকছে হেমলতার বড় বোন হানি গতকাল ঢাকা থেকে গ্রামে এসেছে ছেলে মেয়ে নিয়ে এসেছে হেমলতা দরজার দিকে পা বাড়ান তার আগে বলে গেলেন আমার নোংরা অতীত ছুনাবো আজ বাকি সিদ্ধান্ত তোর যা চাইবি তাই হবে মনে রাখিস যা চাইবি তাই পাবি পদ্মজা কিছু বলার আগে হেমলতা চলে গেলেন পদ্মজার বুকের ভিতর অপ্রতিরোধ তুফান শুরু হয় মায়ের অতীত জানার জন্য কত অপেক্ষা করেছে সে আর যখন সেইস গেল তার ভয় হচ্ছে খুব কেন হচ্ছে জানে না কিন্তু হচ্ছে হাত পায়ের রগে রগে শীর্ষির অনুভূতি ব্যানগাড়িতে চড়ে অলন্দপুরের আটপাড়ায় ঢুকলো লিখন সাথে বাবা মা এবং বোন বাবা শব্দর আলী মা ফাতিমা বেগম বোন লিলি শব্দর আলী চশমার গ্লাস দিয়ে গ্রামের ক্ষেত দেখছেন আর বারবার বলছেন এই তো আমার দেশ এই তো আমার বাংলাদেশ ফাতিমা ভীষণ বিরক্ত ব্যানে চড়ে ওনার ইচ্ছে ছিল কোনো মন্ত্রীর মেয়েকে ঘরে বউ করে আনবেন আর ছেলের নাকি পছন্দ হয়েছে গ্রামে ছেলের জেদের কাছে হেরেই আসতে হলো লিখনের পরনে সাইরঙ্গা শার্ট চোখে সানগ্লাস উত্তেজনায় তার হাত পা কাঁপছে রীতিমতো এমন একটা দিন নেই যেদিন পদ্মজার কথা ভেবে শুরু হয়নি এমন একটা রাত নেই যে রাতে পদ্মজাকে নিয়ে স্বপ্ন দেখা হয়নি মাঝের সময়ের ব্যবধানে পদ্মজাকে খুব বেশি ভালোবেসে ফেলেছে সে স্বপ্নে কোমরে আঁচল গুঁজে ঘরের কাজ করা পদ্মজাকে দেখতে পায় কখনো বা অপরূপ সুন্দরী পদ্মজাকে ঘুমের ঘরে ঠিক বিছানার পাশে শাড়ি পর অবস্থায় দেখতে পায় কল্পনার পদ্মজাকে নিয়ে যে সংসার পেতেছে এবার হয়তো সত্যি হতে চলেছে লিখন আনমনে হেসে উঠলো মনে পড়ে যায় পদ্মজাকে প্রথম দেখার কথা সঙ্গে সঙ্গে বুকের মধ্যে অদ্ভুত ছড় শুরু হয় কে মায়াবী কি স্নিগ্ধ একটা মুখ তার চেয়েও সুন্দর পদ্মজার ভয় পাওয়া লজ্জায় পালানোর চেষ্টা পরপুরুষের ভয়ে আঁতকে থাকা লিখন আওয়াজ করে হেসে উঠল ফাতিমা শব্দর অবাক হয়ে তাকালেন লিলির সবাই খেয়াল নেই সে আকাশের দিকে তাকিয়ে কী যেন ভাবছে লিখন মা বাবাকে এভাবে থাকতে দেখে খুব করে কাশলো এরপর বললো সুন্দরনা গ্রামটা বুঝছো আব্বু এই গ্রাম এত সুন্দর যে আবার আরেকটা সিনেমার জন্য আসতে হবে আগামী বছর প্রবল সাথে বলেন ঠিক বলেছিস মন যাচ্ছে দেখে সে জুড়িয়ে চারদিকে গাছপালা নদী রাস্তাঘাটও খুব সুন্দর এখানে একটা বাড়ি বানালে কেমন হয় লিখন গোপনের দীর্ঘশ্বাস লুকালো তার বাবা যখন যেখানে যায় সেখানে বাড়ি বানানোর স্বপ্ন দেখেন কিন্তু বানানো আর হয় না ফাতিমা বিরক্ত গলায় বলেন তা আমরা উঠছি কার বাড়ি তোর পছন্দ করা মেয়ের বাড়ি নাকি অন্য কোথাও মায়ের চোখে মুখে বিরক্তি থেকে লিখনের হাসি পেল বলল তোমাকে রাগলে এত ভালো লাগে এমন ফাতিমা আর চোখে ছেলের দিকে তাকান প্রশংসা শুনতে তিনি বেশ পছন্দ করেন লিখনের মুখে প্রশংসা শুনে একটু নিভলেন হয়েছে আর কতক্ষণ পাঁচ মিনিট অনন্দপুরের মাতবর বড় মনের মানুষ আমাকে নিজের সন্তানের দৃষ্টিতে দেখেন যতদিন ছিলাম প্রতিদিন খোঁজ নিয়েছেন নিজের একজন লোককে আমার সহায়ক হিসেবেও দিয়েছিলেন ওনার বাড়িতেই উঠব লিলি চোখমুখ বিকৃত করে বলো অন্যের বাড়িতে উঠবে উফ ধরে অন্যের বাড়ি তোর কাছে আমার কাছে না মজির চাচার বউ ফরিনা চাচি এত ভালো রাধেন আমাকে নিজের হাতে খাইয়ে দিয়েছেন ওনার একটাই ছেলে ঢাকায় পড়ছে ব্যবসা সামলাচ্ছে তার সাথে অবশ্য সাক্ষাৎ হয়নি কিন্তু ফরিনা চাচি সারাক্ষণ ছেলে ছেলে করতেন আমাকে পেয়ে ছেলে সব ভালোবাসা ঢেলে দিয়েছিলেন তাই ওই বাড়ি আমার কাছে আপন না লাগুক পরও লাগে না আর বিশাল বাড়ি ওনারা বিবৃত হবেন না তিন চার দিনের জন্যই তো যাচ্ছি কোনো ব্যাপার না লিখনের এত বড় বক্তব্যের পাশে কেউ কিছু বলার মতো পেল না হাওলাদার বাড়ির সামনে এসে ভ্যান থামে বাড়ির চারপাশ সাজানো থেকে লিখন বেশ অবাক হলো লিলি চারপাশ দেখতে দেখতে বললো দা ভাই তুমি বিয়ে করতে আসছো এই খবর ওনারা পেয়েছেন বোধহয় তাই এত আয়োজন লিখন লিলির মাথায় ঘাটটা মেরে বললো বাড়িতে দুটো মেয়ে আছে তাদের কারো বিয়ে হবে হয়তো চল ইটের বড়ো পাঁচের চারদিকে মাঝে বড় গেট পাঁচের উচ্চতা পনেরো ফুট আর গেটের উচ্চতা বারো ফুট গেটের পাশে দাঁড়িয়েছিল দুজন লোক দুজনেই লিখনকে চিনে তাই লিখনকে বাড়ির ভিতরে ঢুকতে দিল গেট পার হলে খোলা জায়গা প্রচুর গাছপালা বেশি সুপারি গাছ এবং তাল গাছ সব কিছু সুন্দর দুই মিনিট হাঁটার পর রং করা টিনের একটা বড় ঘর তার সামনে সিঁড়ি সিঁড়ির দুপাশে সিমেন্টের তৈরি বসার বেঞ্চি এই ঘরটাকে গ্রামে আলোকঘর বলা হয় কেউ কেউ আলগা ঘরও বলে থাকে অতিথিরা এসে বিশ্রাম করে রাত্রি যাপন করে ভেতরে ইট সিমেন্টের তৈরি দুতলা অন্দরমহল আলোকঘরের বারান্দায় বসেছিলেন মুজিদ মাদবর ফরিনা রিদওয়ান লিখনকে দূর থেকে দেখতে পেয়ে ওনারা অবাক হন সেই সাথে খুশিও শহরের চারজন মানুষ হেঁটে আসছে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া দেখতেও ভালো লাগে লিখন বারান্দায় পা রাখতে মাতবুর হেসে বলে আজকের দিনটা সত্যি খুব সুন্দর লিখন হাসলো ফরিনা এবং মজিদ মাতবুরকে সালাম করে বললো এই হচ্ছে আমার বাবা মা আর বোন আর আম্মু ইনি হচ্ছেন মজিদ চাচা আর ইনি ফরিনা চাচি আর এই যে বড় বড় গোফদারিওয়ালা উনি হচ্ছেন রিদয়ান ভাইয়া এই বাড়িরই আরেক ছেলে মজিদ মাতবর একজনকে ডেকে বলেন চেয়ার দিয়ে যেতে আর অন্দরমহলে খবর পাঠাতে মেহমান এসেছে তাৎক্ষণিক চেয়ারও ঠান্ডা শরবত চলে আসে পরিচয় পর্ব শেষ হতে লিখন প্রশ্ন করলে এই বাড়িতে কোনো অনুষ্ঠান চলছে নাকি সে চলছে আমার ছেলেটার বিয়ে একমাত্র ছেলে লিখন হাসে চোখ পরে আলোকঘরের ডান পাশে কয়েকটা মেয়ে উকি দিয়ে তাকে দেখছে লিখন আনমনে হেসে উঠলো কোনো মেয়ে যখন তাকে দেখে খুব তৃপ্তিদায়ক অনুভূতি হয় নায়ক কি এমনি এমনি হওয়া সব জিজ্ঞাসা করলেন তাই নাকি তাহলে তো ঠিক সময় এসেছি আমরা একমাত্র ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি এই গ্রামে মজিদ মাতব আগ্রহ নিয়ে জানতে চাইলেন মেয়েকে কার মেয়ে আমাকে বলুন এক্ষুনি বিয়ে করতে চাইলে এক্ষুনি হবে সব লিখনকে প্রশ্ন করেন মেয়ের পরিচয় বলো লিখন কথা বলার পূর্বে ফরিনা গেটের দিকে তাকে চিৎকার করে ওঠেন এই তো আমার স্যারা আইয়া পড়ছে আমি রেহানে আয় দেখা যা কারা হয়েছে ফরিনার দৃষ্টি অনুসরণ করে সবাই পিছনে তাকালো আমির চুল ঠিক করতে করতে এগিয়ে আসছে হাঁটার গতিতে বোঝা যাচ্ছে বেশ চঞ্চল একটা ছেলে আমির গেমে একাকার কয়েক ফুটের দূরত্ব থাকা অবস্থায় লিখনকে দেখে আমির চিনে ফেলল মগার কাছে লিখনের বর্ণনা শুনেছে এছাড়া লিখন একজন নামকরা অভিনেতা তার অভিনীত ছায়াছবি সে দেখেছে আমির হাঁটার গতি কমিয়ে এগিয়ে এলো লিখন উঠে দাঁড়ালো হেসে আমিরের সাথে কর্মর্দন করলো এরপর বললো আমি লিখুন স্বামীর বললো আমির হাওলাদার আমি বসুন আপনি লিখন নিজ স্থানে বসলো আমির একটু দূরত্ব রেখে দূরে বসলো মজিদ মাদবর আমিরকে লক্ষ্য করে বলেন কোথায় সারা সারাদিন বসিলাম না লিখন সে এসেছিলো এই যেইনি আমি শুষ্কমুখে বললো চিনি আমি ওনার অনেক কাজ ছবি আমার দেখা শব্দর আলি ফাতেমা লিলি লিখন সবাই হাসলো কেউ চিনে বললে আনন্দ হবারই কথা রিদওয়ান আমিরকে বলল জানিস আমির লিখন বিয়ে করতে এসছে আমাদের গ্রামে আমির কিছু বলল না ফরিনা জানতে চান পাত্রীকে কৈলানাতেও লিখন বুক বড়া ভালোবাসা নিয়ে বলল পদ্মচা মোরল বাড়ির মেয়ে লিখনের কথা শুনে মুহূর্তে হাওলা সব মানুষের মুখ কালো হয়ে গেল আলোকঘরের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েগুলো কোলাহল থেমে গেল চারদিক স্তব্ধ শান্ত লিখন ভেবাচকা খেয়ে গেল কি হলো সবার লিখন মা বাবার সাথে চাওয়াচাওয়াই করলো মসজিদ মাতব শান্ত কণ্ঠে প্রশ্ন করলে তার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল মজিদ মাদবরের কথা বলার ধরন পাল্টে যাওতে লিখন আহত হলো বলল না এখন প্রস্তাব দিতে চাই পদ্মজার সাথে পরশু আমিরের বিয়ে লিখন চকিতে চোখ তুলে তাকালো বুক পরার মতো অসহনীয় যন্ত্রণা কামড়ে ধরে সর্বাঙ্গে হাড়ে হাড়ে বরফের ন্যায় ঠান্ডা কিছু ছুটতে থাকে এক্ষুনি যেন সব রক ছিঁড়ে বেরিয়ে আসবে রক্ত